হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ব্লগটা সরাসরি অফিস থেকে শুরু করছি। এখনো কেউ আসে নাই, যাই বাকি কাজগুলো শেষ করি আগে। এই এই হচ্ছে আমার বসার জায়গা, আর এখানে হচ্ছে সব box, cartoon. I don't know ভিতরে কি আছে। ওকে, নেক্সট ফিঙ্গারপ্রিন্ট, এটা ভুলে যাই, এটা না দিলে আমার বেতন কাটা যাবে।
Please try again.
Why?
Thank you.
Okay okay, এবার হচ্ছে ফিল্টারে পানি দিতে হবে। পুরা দুর্গন্ধ হয়ে আছে। গত দুই দিন অফিস বন্ধ ছিল, খাবারের উষ্টাগুলো পচে দুর্গন্ধ হয়ে গেছে। গাইস, সব কাজ ডান, এবার হচ্ছে এডিটিংয়ে বসে যেতে হবে। এই যে বলেছিলাম না যে আমার বসার পিছনে এক গাদা কার্টুন, ভিতরে কি I don't know, but senior হিসেবে আমি যেখানেই আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। হুম বন্ধুরা, ফাইনালি আমার অফিস ডান, এবার হচ্ছে বাসায় যাচ্ছি। আজকে অফিসে মারাত্মক একটা ঝড় হয়ে গেছে একটা মেয়ের কারণে। আমার লাইফে এত বেয়াদব একটা মেয়ে দেখিনি, ফার্স্ট টাইম দেখেছি মনে হয়। ওকে, কিছু করার নেই, চলো পথে এই টাইপের মানুষের সাথে পরিচয় হয়। এবার বল বল, যদি এই এলাকায় দুধ পায় তাহলে তুই কিনে দোকানদারি ছাইড়া দিবি। এই তাড়াতাড়ি দুধ নিয়ে, তাড়াতাড়ি দুধ নিয়ে, দুধ নিয়ে বল, যদি এলাকায় দুধ পায় ও তাহলে তুই ওরে পাঁচশো টাকা ইয়ে দিবি, পুরস্কার দিবি। যা তাড়াতাড়ি যা, হাই যা। কি সমস্যা তোর? হুম, হ্যাঁ সরো সরো। হুম, সমস্যা কি তোর? গাইস, ফাইনালি বাসায় চলে আসছি। মনে হচ্ছে একটা ঘুম দিই, বাট ঘুম দেওয়ার কোনো অবকাশ নেই, because এশার নামাজের আজান দিয়ে দিয়েছে, এশার নামাজ পড়ে আবার কাজে বসে যাব। গাইস, ভাবছিলাম যে একটু রেস্ট নেব, কিন্তু সেটা কপালে নেই, কারণ হচ্ছে মেজো মামা আসছে, এখন তাকে খাবার দিতে হবে, because madam হচ্ছে ভার্সিটি।
কই কাছে চাইলাম নাই কি
ওই ওই জিনিসগুলো আপনাদের জন্য না, এই বয়স হচ্ছে না।
তো খাই না।
হুম, মামার ইয়া কবে, ফ্লাইট কবে?
ষোলো। আল্লাহ আল্লাহ করে যান, একটু সাবধানে যান, যেহেতু এখন শীতের সিজন চলে আসছে। গাইস কি শান্তি শান্তি। গাইস নিচে থেকে খাবার দাবার নিয়ে এসে শূন্য মতে দিয়ে আসছি, খাওয়া দাওয়া করতেছে। আমার শরীর আর চলতেছে না, বাট এখন পাঁচ মিনিট রেস্ট নিয়ে আবার এশার নামাজটা পড়তে হবে। এশার নামাজ পড়েই কাজে বসে যেতে হবে। তো চলুন যাই নামাজ পড়তে যাই। গাইস আজকে শরীরটা অত ভালো যাচ্ছে না, খুবই ক্লান্ত লাগতেছে, মনে হচ্ছে কোনো কাজই করতে ইচ্ছা করতেছে না। আর এদিকে তো গলা ভেঙে গেছে, আজকে অফিসে ইচ্ছা মতো চিল্লাইছি, কিছু করার নেই। ম্যাডাম মাত্র আসছে, সো সেও ক্লান্ত। তো চিন্তা করতেছি একটু কষ্ট হলে এগুলো সব পরিষ্কার করে খাওয়া দাওয়া করে আবার কাজে বসে যাবো। যাই এগুলো পরিষ্কার করি আগে। গাইস ফাইনালি খাওয়া দাওয়া ডান, এবার হচ্ছে কাজে বসে যাবো। আর ভিডিওটা তেমন বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।